নমস্কার বন্ধুরা, Crick Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই জেনে নেব আজকের হেডলাইন। বিরাট না থাকলে বিশ্বকাপ জিততেই পারত না ভারত, বললেন পাকিস্তানের ক্যাপ্টেন babar Azam. এবার জানব বিস্তারিত খবর। babar Azam মনে করেন virat kohli না থাকলে ভারত টি-20 বিশ্বকাপ জিততেই পারত না। বিরাটের কাছ থেকে তিনি অনেক কিছু শিখেছেন বলে জানিয়েছেন বাবর। দুদেশের এখনকার দুই সেরা ক্রিকেটার বলা হয় তাদের। যখনই ভারত পাকিস্তান মুখোমুখি হয় তখনই সকলের নজর থাকে virat kohli ও বাবর আজমের দিকে। সেই বাবর মনে করেন বিরাট না থাকলেই ভারত টি-20 বিশ্বকাপ জিততেই পারত না। বিরাটের কাছ থেকে তিনি অনেক কিছু শিখেছেন বলে জানিয়েছেন বাবর। দক্ষিণ আফ্রিকার প্রাক্তন ক্রিকেটার এবি ডিভিলিয়ার্সের সঙ্গে একটি ইউটিউব ভিডিওয় বিরাটকে নিয়ে মুখ খুললেন বাবর। তিনি বললেন, বিরাট আমাদের প্রজন্মের কিংবদন্তি। ও যখনই মাঠে নামে একই রকমের আবেগ নিয়ে খেলে। নিজের শেষ টি-20 ম্যাচেও বিপক্ষের প্রতিটা উইকেট পড়ার পরে একইভাবে উল্লাস করেছে। গোটা বিশ্বকাপে ওর ব্যাটে রান ছিল না, কিন্তু নিয়তিতে যদি কিছু লেখা থাকে সেটা ঘটবেই। বিরাট না থাকলে ভারত কোনোভাবেই বিশ্বকাপ জিততে পারত না। ফাইনালে রোহিত না রান পেলেও বিরাট পেয়েছে। ও না থাকলে ভারতের সমস্যা হতো, তাই বিরাটের অভাব পূর্ণ করা খুব কঠিন। এখন শুধুমাত্র আইসিসি প্রতিযোগিতায় মুখোমুখি হয় ভারত ও পাকিস্তান, কিন্তু তাদের মধ্যে অনেক কথা হয় বলে জানিয়েছেন বাবর। তিনি বলেন, বিরাটের সঙ্গে অনেক কথা হয়, ও সবসময় আমাকে সাহায্য করে। আমি ওর কাছ থেকে অনেক কিছু শিখেছি, প্রতিদিন অনেক কিছু শিখি, মাঠে নেমে সেগুলো কাজে লাগানোর চেষ্টা করি। আগামী বছর পাকিস্তানের মাটিতে রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি, সেখানে ভারত ও পাকিস্তান একই গ্রুপে রয়েছে। কিন্তু ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যাবে কিনা তা এখনও নিশ্চিত নন। পাকিস্তান চেষ্টা করছে যাতে প্রতিযোগিতা সেদেশি হয়। ভারতের দাবি পাকিস্তানের বদলে অন্য কোনো নিরপেক্ষ জায়গায় হোক প্রতিযোগিতা। যদিও এ বিষয়ে আইসিসি এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। বন্ধুরা, বাবর আজমের এই মন্তব্য আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। বন্ধুরা, বাংলায় ক্রিকেটের সমস্ত খবরাখবর পেতে আমাদের Crick Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।